এবার রাতের অন্ধকারে দুষ্কৃতী হামলার অভিযোগ, বাধা দিতে গিয়ে আক্রান্ত পাহারাদাররা। দুষ্কৃতীর ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু হয়েছে এক পাহারাদারের, আহত ইতিমধ্যে দুইজন, যেমনটা খবর উঠে আসছে মালদার ইংরেজ বাজার থানার অন্তর্গত অমৃতি এলাকার সেকেন্দারপুরের ঘটনা। ঘটনাটি ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে, উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ উঠে আসছে। আহতদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে খবর। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরেই এলাকায় দুষ্কৃতীদের উপদ্রব বেড়েছে, কিন্তু বারংবার ইংরেজবাজার থানায় বিষয়টি জানানোর পরেও পুলিশ কোনো নিরাপত্তার ব্যবস্থা করেনি এলাকাবাসীর। তাই এলাকার যুবকরাই অগত্যা রাতে পাহারার ব্যবস্থা করে। অগত্যা এলাকার যুবক বছর সাতাশের শিবু মণ্ডল, বছর পনেরো সূর্য মণ্ডল সহ আরো অনেকে রাতে পাহারা দিতে নেমে যায় এলাকায়। সেই সময় আনুমানিক রাত একটা নাগাদ রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী নজরে পড়ে তাদের। তাদের জেরা করতেই দুষ্কৃতীরা রীতিমতো ধারালো অস্ত্রের কোপ মারে। রাতে পাহারায় থাকা ওই যুবকদের ওপর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে তারা। এর মধ্যেই দুষ্কৃতীরা চম্পট দেয় এলাকা থেকে। এই ভয়াবহ ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়রা রীতিমতো অবরোধের পরিস্থিতি তৈরি করে অমৃতি এলাকার সেকেন্দারপুরে। আর অবরোধ তুলতে আসে ইংরেজবাজার থানার পুলিশরা। পুলিশ আসতেই ঘটনাস্থল উত্তপ্ত হয়, উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। একেবারে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি কাণ্ড বেঁধে যায় স্থানীয় বাসিন্দাদের। তবে এই বিষয়ে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছে এলাকায়, সে বিষয়ে স্থানীয়রা কি জানিয়েছেন আমরা শুনবো সরাসরি। Bureau report, Jagoron Bangla.
আরে বাবা, এদিক দিয়ে এদিক দিয়ে আসি।